কেরলের ওয়েনাড় থেকে উপনির্বাচনে দুর্দান্ত জয়ের পর বৃহস্পতিবার লোকসভার সদস্য হিসাবে শপথ গ্রহণ করলেন সদ্য নির্বাচিত সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। দাদা রাহুল গান্ধীর দেখানো পথে হেঁটেই এদিন হাতে সংবিধানের একটি সংস্করণ নিয়ে শপথ নিতে দেখা যায় বাহান্ন বছরের প্রিয়াঙ্কাকে। বৃহস্পতিবার লোকসভার সাংসদ হিসাবে শপথ নেন তিনি। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী এদিন একই পরিবারের তিনজন সদস্যই একে একে দিল্লির নতুন সংসদ ভবনের বাইরে গাড়ি থেকে নামলেন। সংবাদ মাধ্যমের তখন প্রবল ভিড়। কংগ্রেস সাংসদরাও তখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সামনে। তিনজন সংসদের ভিতরে পৌঁছে গেলেন। রাহুল গান্ধী এগিয়ে আসার জন্য বোনের দিকে হাত বাড়িয়ে দিলেন। একসঙ্গে একই পরিবারের তিন সদস্য প্রবেশ করলেন সংসদ ভবনে। এ এক বিরল দৃষ্টান্ত, যার সাক্ষী থাকল দিল্লির নতুন সংসদ ভবন। সংসদীয় রাজনীতিতে প্রথমবার প্রবেশ করলেন প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। ভোটে জেতার পর বৃহস্পতিবার তিনি পৌঁছে গেলেন সংসদ ভবনে। অধিবেশনের শুরুতেই শপথ বাক্য পাঠ করলেন তিনি। পরনে সাদা সোনালী রঙের কেরালা কটনের শাড়ি, চোখে চশমা। দূর থেকে এক ঝলক দেখলে ইন্দিরা গান্ধী বলে ভ্রম হতে পারে। কেরলবাসীর সমর্থনকে সম্মান জানাতেই সম্ভবত প্রিয়াঙ্কা এদিন শপথ নেন কেরলের বিখ্যাত কেরালা কটনের শাড়ি পরে। এই শাড়িটি কাসাভু শাড়ি নামে পরিচিত। গত কয়েক বছরের কংগ্রেসের রাজনীতিতে প্রিয়াঙ্কা গান্ধী অন্যতম মুখ হয়েছেন। গত লোকসভা নির্বাচনের আগে জোট রাজনীতির বৈঠকে প্রিয়াঙ্কা গান্ধী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। লোকসভা ভোটে সাফল্যের ক্ষেত্রে প্রিয়াঙ্কার ভূমিকাকেও সামনে রাখা হয়। আসন সমঝোতার ক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধী গুরুদায়িত্ব পালন করেন। দাদা রাহুল গান্ধী রায়বেরেলি ও ওয়েনাড় দুটি কেন্দ্রেই জয়ী হয়েছিলেন। অতঃপর একটি কেন্দ্র থেকে সরে দাঁড়াতে হবে, সেখানেই বোন প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করার প্রস্তাব উঠেছিল। ওয়েনাড় থেকে প্রিয়াঙ্কা গান্ধী ভোটে লড়েন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ওয়েনাড় থেকে তিন লক্ষ চৌষট্টি হাজারেরও বেশি ভোটে জেতেন রাহুল গান্ধী। সেখানে প্রিয়াঙ্কা জিতেছেন চার লক্ষেরও বেশি ভোটে। মা সোনিয়া গান্ধী ও দাদা রাহুল গান্ধীর সঙ্গে এবার থেকে সংসদ ভবনে উপস্থিত থাকবেন রাজীব গান্ধী কন্যা প্রিয়াঙ্কা গান্ধীও। রাহুল গান্ধীর পাশাপাশি তিনিও যে এবার সরকারের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য রাখবেন তার বলার অপেক্ষা রাখে না। প্রিয়াঙ্কা গান্ধীর সংসদ ভবনে উপস্থিত হওয়া বিরোধী জোটের কাছেও এ এক বড় বার্তা।
সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা একসঙ্গে এবার সংসদ ভবনে আক্রমণাত্মক বক্তব্য রাখবেন। গান্ধী পরিবার বিজেপির বিরুদ্ধে সোচ্চার হবে এবার, এমনই কথা মনে করছে রাজনৈতিক মহলের একটা অংশ। তবে বিজেপির পক্ষ থেকে গান্ধী পরিবারতন্ত্রের বিষয়টিও খোঁচা দিয়ে বলা হয়েছে। এদিন বিরোধী জোট ছিল আরও চনমনে। বিরোধী নেতৃত্ব প্রিয়াঙ্কা গান্ধীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এদিন। বৃহস্পতিবার প্রিয়াঙ্কা গান্ধীর শপথ বাক্য পাঠ করার সঙ্গে সঙ্গে সংসদীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হলো বলে মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, Oneindia Bangla.